তিনে দেখো তিনটাকে আমরা 1 ও 2 এর মতোই লিখে চেষ্টা করেছি। দেখো একটু ভিন্ন আছে যাতে তোমরা বুঝতে পারো যোগগুলো, ঠিক আছে। দেখো প্রথমটি হচ্ছে কি 1 1, 1 আর 1 যোগ করলে কত আমরা জানি 2, 2 কিন্তু বাইনারি ক্ষেত্রে লেখা যায় না, 2 থেকে বেসটা বিয়োগ করতে হবে, 2 থেকে 2 চলে গেলে আর কত থাকে 0, এই 0টা লিখেছি এবং ক্যারি থাকে 1, যেহেতু বেস একবার বিয়োগ করার কারণে ক্যারি কত থাকবে আমার 1 থাকবে, 1টা আবার এই পাশে আসবে। দেখো এই পাশে কিন্তু 1 1 2 অলরেডি আছেই, তাহলে 2-র সাথে আবার ক্যারি 1 যোগ করলে কত হয় 3, 3 থেকে এই যে এখানে 3 থেকে 2 বিয়োগ করতে হবে, 3 থেকে 2 গেলে কত হয় 1 হয় এবং ক্যারি থাকে 1, 3 থেকে 2 গেলে 1 এবং ক্যারি থাকে 1। আবার এ পাশে কি 1 আর 1 2 আছে অলরেডি, আবার পূর্বেরটার মধ্যে থেকে ক্যারি ছিল 1, 1টা এখানে আসবে, 1 এখানে আসি কত হবে 2 এর সাথে 1 যোগ হয় 3 হবে, 3 লিখা যায় না বাইনারি ক্ষেত্রে, 3 থেকেও তাহলে আমাকে কি করতে হবে বেসটা বিয়োগ করতে হবে, বেস কত 2, 2 বিয়োগ করলে কত থাকে 1 থাকে এবং ক্যারিও থাকে 1, তাই 3 থেকে 2 গেলে 1 এবং ক্যারি থাকে 1, 1টা আবার এখানে যোগের পাশে এসেছে, অর্থাৎ 0 আর 1 যোগ করলে 1 হয়। তোমরা কি তিনটে উদাহরণ বুঝতে পেরেছ? আমি কিন্তু খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা আমাদের পরের ক্লাসে বাইনারি বিয়োগ নিয়ে আলোচনা করব। আমাদের বাইনারি বিয়োগ নিয়ে পরের ক্লাসটি তোমরা অবশ্যই দেখবে। আর ধন্যবাদ সবাইকে।